আমি আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে শিবিরের যে সাথে আপনি জড়িত, এই গ্রুপটিকে আপনি নেতৃত্ব দিচ্ছেন, শিবিরের কাঠামো, নীতি এবং উদ্দেশ্য সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
জি, ধন্যবাদ জানাচ্ছি জনাব আসিফ বিন আলী, এবং আপনার মাধ্যমে আমি দর্শকদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনি আমাকে কয়েকটি শব্দে বিশেষায়িত করেছেন, তা আমি শুরুতেই বলছি আসলে এই শব্দগুলো বিশেষায়নটা টোটালি ছাত্র শিবিরের অবদান আমি বলবো। কারণ ইসলামী ছাত্র শিবির যে কাঠামো, যে নীতি আদর্শের মধ্য দিয়ে যে জনশক্তি তৈরি করে, যে মানুষ তৈরি করে, এটি টোটালি ছাত্র শিবির এটি একটি অবদান হিসেবে আমি স্বীকৃতি দিতে চাই। ছাত্র শিবিরের কাঠামো, নীতি আদর্শ নিয়ে আপনি আমাকে প্রশ্ন করেছেন। ইসলামী ছাত্র শিবির তার সাংবিধানিকভাবেই কাঠামো এবং নীতি আদর্শের স্বীকৃতি দিয়ে থাকে। এক্ষেত্রে কয়েকটা বেসিক জায়গা থেকে যদি আমি কাঠামোগুলোকে আপনার কাছে উপস্থাপন করি, আমাদের সাংগঠনিক একটি কাঠামো রয়েছে, যেমন কেন্দ্রীয় সংগঠন, এরপরে শাখা সংগঠন, কেন্দ্রীয় সেক্রেটারিয়েট বডি। তো এভাবে করে আমাদের কেন্দ্রের অধীনে শাখার মধ্যে রয়েছে সদস্য শাখা, সাথী শাখা এবং জেলা শাখা। এটা আমাদের সাংবিধানিকভাবেই উল্লেখ আছে, তিরিশ এবং একত্রিশ নং ধারায় এই সংক্রান্ত বিস্তারিত বলা হয়েছে। এবং শাখাগুলো কিভাবে গঠন হবে, শাখার দায়িত্বশীল বা লিডার কিভাবে নির্বাচিত হয়, সবগুলো বিষয় সেখানে বলা আছে। এর বাইরে আমাদের কেন্দ্রীয় সভাপতি, এরপরে হচ্ছে কার্যকরী পরিষদ এবং সেক্রেটারিয়েটের সমন্বয়ে কেন্দ্রীয় যে টিম সেটি গঠিত হয়ে থাকে। আর আমাদের জনশক্তি এখানে চারটি ক্যাটাগরি আমরা করে থাকি। একটি হলো সদস্য, সাথী, কর্মী এবং সমর্থক। তো সদস্যটা হচ্ছে আমাদের এখানে হাইয়েস্ট লেভেল বলা চলে, অর্থাৎ সর্বোচ্চ মান এবং সর্বোচ্চ যে পজিশন সেটি হলো সদস্য। এরপরে সাথী, এরপর হচ্ছে যেটিকে কর্মী বলে থাকি, কাজ করে থাকে। সবাই অ্যাকচুয়ালি কর্মী, বা টার্মিনোলজির জায়গা থেকে এখানে আলাদা আলাদা কিছু ক্রাইটেরিয়া রয়েছে, আলাদা আলাদা কিছু কোয়ালিটিস তাদেরকে মেনটেন করতে হয়। তো এভাবে করে আর সর্বশেষ যেটি সেটা হলো সমর্থক লেভেল। তো এর মধ্যে দিয়ে আমাদের মধ্যে স্ট্রাকচার। আর নীতি আদর্শের জায়গা থেকে যেহেতু আমরা একটি ইসলামী ছাত্র সংগঠন, ইসলামের বেসিক যে কোয়ালিটিস বা টুলস গুলো রয়েছে সে আলোকে আমাদের টোটাল নীতি আদর্শগুলো সাজানো। তো আমাদের সংবিধান এবং কর্মপদ্ধতির মধ্যেও এই কথাটি উল্লেখ আছে যে আমাদের টোটাল কার্যসূচিগুলো কোরআন, সুন্নাহ এবং ইসলামের ইতিহাস, ঐতিহ্য এর মধ্য দিয়ে রচিত হয়েছে। এরপর এখানে ইসলামী মূল্যবোধ এবং নৈতিকতাকে আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই, অর্থাৎ আমাদের সবকিছুই এই ইসলামী মূল্যবোধ এবং নৈতিকতার বেসড করেই সাজানো গোছানো হয়ে থাকে। আরেকটি পয়েন্ট আমি উল্লেখ করতে চাই, সেটা হলো আমাদের টোটাল প্রক্রিয়াটাই খুবই সহজ সরল এবং বিজ্ঞানসম্মত। বিজ্ঞানসম্মতটা আমি এজন্য বলছি যে মানবীয় জায়গা থেকে একজন মানুষ অথবা একজন ছাত্র হিসেবে তার বেসিক নিডস গুলো কি, সেগুলোকে আইডেন্টিফাই করা এবং তাকে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, পৃথিবীতে নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি করার জন্য যে একটি সায়েন্টিফিক ওয়ে, ছাত্র শিবির আলহামদুলিল্লাহ সেই ওয়ের আলোকেই তার কর্মপদ্ধতি, তার নীতি আদর্শকে সাজিয়েছে। তো আরেকটু যদি ব্রডলি আমি আমাদের নীতি আদর্শের জায়গাতে যাই, সেটি আপনি আমাদের সংবিধানে পাবেন। সংবিধানে দুটি বেসিক জায়গা থেকে আমরা ভাগ করেছি আমাদের টোটাল নীতিমালাকে। এর মধ্যে একটি হচ্ছে আমাদের বিশ্বাসগত জায়গা, অর্থাৎ আমরা আসলে কি বিশ্বাস করি, কারণ মানুষের টোটাল কর্মকাণ্ডগুলো তার বিশ্বাসের উপর বেসড করে কিন্তু তৈরি হয়। এক্ষেত্রে সংবিধান আমাদেরকে চারটি বেসিক কনসেপ্টের উপরে হচ্ছে বিশ্বাস স্থাপনের কথা বলে। একটি হলো তাওহীদ, অর্থাৎ আল্লাহর একাত্মবাদকে আমরা বিশ্বাস করি যে পৃথিবীতে আল্লাহ তাআলার একাত্মবাদের উপরেই আমাদেরকে ঈমান আনতে হবে এবং সে আলোকে আমাদের নীতি আদর্শ ঠিক করতে হবে। নাম্বার টু হচ্ছে রিসালাত, যুগে যুগে নবী রাসূলরা এসেছেন এবং সর্বশেষ আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বীকৃত সর্বশেষ নবী হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং তার দেখানো যে পথ, তার যে জীবনাচার, সেটি আমাদের বিশ্বাসের একটি বড় জায়গা। এরপর আমরা আখিরাতকে বিশ্বাস করি। আমরা মনে করি যে এই পৃথিবীটা একটা পর্যায়ে আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে এবং এখানে আমরা যা ভালো মন্দ কাজ করছি সেটার জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। তো এই আখিরাতে জবাবদিহিতার অনুভূতিটা আমাদের বিশ্বাস একটা বড় জায়গা। আর চার নম্বর যেটি, সেটা হচ্ছে ইসলাম। ইসলামকে আল্লাহ তাআলার পক্ষ থেকে সার্বজনীন বলা হয়েছে এবং বিশ্ব মানবতার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা টার্মিনোলজি আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সেটা হচ্ছে রহমাতুল লিল আলামিন, অর্থাৎ তিনি জগৎবাসীর জন্য রহমত স্বরূপ, শুধুমাত্র যারা ইমানদার, যারা ঈমান আনে তাদের জন্য না, বরং সবার জন্য। এবং ইসলাম পৃথিবীতে আলটিমেটলি শান্তি প্রতিস্থাপন করেছেন। এটি ইসলামের ইতিহাস এবং আইয়ামে জাহিলিয়াত পরবর্তীতে যে একটি সোনালী সমাজের রূপান্তর। তো এই চারটি বেসিক জায়গা হলো আমাদের বিশ্বাসের মূলত ভিত্তি বা বিশ্বাসের যে প্ল্যাটফর্ম সেটা। এরপর আমরা এই বিশ্বাসগুলোর উপরে ভিত্তি করে তিনটি জায়গায় আমরা হলো আমাদের সিদ্ধান্ত গ্রহণ করে থাকি। একটি হলো আমরা মনে করি আল্লাহ এবং রাসূলের আনুগত্যের মধ্য দিয়ে পৃথিবীতে একটি সুশৃঙ্খল এবং একটি শান্তির পরিবেশ বিনির্মাণ করা সম্ভব, সেটা ব্যক্তি জীবন থেকে শুরু করে সমাজ জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় এবং বিশ্বব্যাপী। আরেকটি বিষয় হলো আমাদের সিদ্ধান্তের ক্ষেত্রে ইসলামের দাওয়াত। এখন এই যে কনসেপ্টগুলো আমরা মনে করছি, এই কনসেপ্টগুলোকে আমরা মনে করি সবার মাঝে ছড়িয়ে দেওয়া দরকার, ইসলামের সৌন্দর্যটাকে ছড়িয়ে দেওয়া দরকার। আজকে ইসলামের বিপরীতে যে আদর্শগুলো রয়েছে তারা তাদের কোয়ালিটির জায়গা থেকে অনেক দুর্বল, কিন্তু তাদের মার্কেটিং পলিসিটা বেস্ট। বাট ইসলাম তার কোয়ালিটির জায়গা থেকে বেস্ট, কিন্তু মার্কেটিং পলিসিটা লো। তা আমরা মনে করছি যে ইসলাম যদি তার প্রচার প্রচারণার জায়গা থেকে বেস্ট কোয়ালিটি মার্কেটিং নিতে পারে, তাহলে সেখানে ইসলামকে ছড়িয়ে দেওয়া দরকার। আর ফাইনালি যেটি আমাদের সিদ্ধান্তের জায়গা, সেটা হলো ইসলাম সমাজ বিনির্মাণ, অর্থাৎ পূর্ণভাবে সমাজে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা সম্ভব। তো এই কয়েকটি বিষয় হলো আমাদের নীতি আদর্শের মাধ্যমে আমরা আমাদের সংগঠনকে পরিচালনা করে থাকি।